Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি রুটির সাথে খাওয়ার একটা বেস্ট bhindi recipe নিয়ে হাজির করেছি। এটা আপনাদের কাছে আমার মনে হয় নূতন। তো চলুন দেখে নেওয়া যাক। এটা শুধুও খাওয়া যায় যদিও। তো প্রথমেই দেখুন, ভিন্ডি নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে, একদম কচি ভিন্ডি। এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে জল দিয়েছি দু কাপ পরিমাণে, দিয়ে ভিন্ডিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা আমি সিদ্ধ হতে দেব। তো ওয়ান টিস্পুন পরিমাণে লবণ দিয়েছি। দিয়ে এটা ভালো করে একটু গুলে নেব। নিয়ে এটা জলটা ফোটার অপেক্ষা করব। জলটা যেই ফুটে যাবে দু মিনিট মতো রেখেই আমি ভিন্ডিগুলো তুলে নেব, স্ট্রেটারে করে তুলে নেব, যাতে খুব বেশি নরম না হয়ে যায়। একেবারে জল পুরোটাই যেন সেখে উঠে যায়। এইভাবে দেখুন রেখে দিয়েছি, জলটা ঝরে যাক বাকি জল জলটা। তারপরে একটা বোর্ডের উপরে আমি ছড়িয়ে রেখে একটু ফ্যানের নিচে রেখেছি। রেখে গায়ের জলটা শুকনো হয়ে গেলে তারপরে আমি এই সিদ্ধ ভিন্ডিগুলো দেখুন কেটে নেব। এটা কিন্তু পুরো সিদ্ধ নয়, একটু বাকি আছে। দেখতে থাকুন, বুঝতে পারবেন কিভাবে বানাচ্ছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। একটু অন্যরকম, সবসময় তো একঘেয়েমি আমরা খেয়েই থাকি, একটু অন্যরকম ট্রাই করা যাক। তো দেখুন সবগুলোর মাথাগুলো বাদ দিয়ে আমি একটু ছোট ছোট সাইজের, যেমন আমরা ভিন্ডি ভাজি সেরকম করে আমরা কেটে নেব, ভিন্ডি ভাজার মতো। ঠিক এরকমভাবেই সবগুলো কেটে ফিরে আসছি। সবগুলো কাটা হয়ে গেছে। এই দেখুন একই সাইজেরই সবগুলো কেটেছি। এবার আমি একটা বোলে নিয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করছি আমি রিফ ডিম, তিনটে ডিম আমি দিয়ে দেব। এবার এতে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা আপনারা যেমন পছন্দ করেন তেমনই দেবেন। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে টমেটো কেচাপ।
তারপরে দেব আমি সয়া সস, এটাও ওয়ান টেবিল স্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder one teaspoon, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণে জিরে পাউডার, আর দিয়ে দিলাম গোলমরিচ পাউডার ওয়ান টি স্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি একটু বিট লবণ ওয়ান টি স্পুন পরিমাণে। এবার দিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এই মেজারিং স্পুনটা আমার গোটাই ছিল, এতেই মেপেছি, ওই জন্য এটা দিয়েই আমি মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নেব যাতে পুরোপুরি সুন্দরভাবে এটা মিশে যায়। পুরো মিক্স হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে ননস্টিকেও করতে পারেন। আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি, রিফাইন্ড অয়েল। একদম কম তেলে এটি বানানো হবে। দেখুন অয়েল ব্রাশ করে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে কড়াই গরম হলে ওই ভিন্ডির মিশ্রণটা দিয়ে দিলাম। এবার একটু কড়াইয়ের গায়ে খুন্তির সাহায্যে একটু বড় করে দেব, যতটা পারা যায়। খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটাই থাকবে এটা। ছড়িয়ে দিলাম, দিয়ে এবার আমি এটা কভার করে দেব। কভার করে একদম লো ফ্লেমে দু থেকে তিন মিনিট পর ফিরে এসছি। এবার দেখুন উল্টে দেব। উপরটা কিন্তু পুরো সিদ্ধ হয়নি, এইভাবে ভেঙে ভেঙে উল্টে দেব, কারণ পুরোটা আমি উল্টাবো না, যেহেতু আমি অমলেট বানাচ্ছি না। দেখতে থাকুন, বুঝতে পারবেন। এইভাবে ধীরে ধীরে সবগুলোকে উল্টে দেব, কারণ নিচের পোর্শান অলরেডি আমার ব্রাউন হয়ে গেছে। এইভাবে সবগুলো উল্টে দিয়ে আবারও কভার করে দিয়েছি। আবার দু মিনিট পর আমি ফিরে এসেছি। এবার নিচের দিকটাতে একদমই অয়েল ছিল না, ওই কারণে হাফ টি স্পুন অয়েল নিয়ে, এটা রিফাইন্ড অয়েল আমি ব্যবহার করছি, সামান্য একটু ছড়িয়ে দিলাম।
দিয়ে আবারও একটু কভার করে দিলাম। কভার করে আবার দু মিনিট পরে দেখছি যে ডিমটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি দেখুন একটু ভেঙে ভেঙে দেব। এবার একটু ভুর্জি টাইপের করে নেব। একদম অন্যরকম না রেসিপিটা, খেতে দুর্দান্ত হয়েছিল। এভাবে হালকা হাতে ভেঙে দেওয়ার পর এবার আমি শেজওয়ান সস আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিলাম। এটা দিলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি। তো কেমন লাগলো আমার এই বেস্ট ভিন্ডি রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক চ্যানেল ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। আর যারা নূতন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।